এরই নাম বিদেশ বন্ধু। দেখো, বালুর মধ্যে শুইতে আছে, হ্যাঁ, হাত মরা হইয়া। আর দেখো, এই যে রুমটা প্লাস্টার করেছি, এই রুমটা প্লাস্টার করেছি, তলে পানি। এই দেখো, তলে পানি। হ্যাঁ, এই রুমে ঘুমাইতো, ওই যে চাং বানার সামান, এই রুমটা প্লাস্টার করে তলে পানি। আর এই যে এই রুমটা প্লাস্টার করেছি, এইটা কালকে প্লাস্টার করেছি, সকালে এখানে, রাত্রে এখানে ঘুমাইছিলাম, কিন্তু সকালে পানি মারবো কইয়া রুম খালি করে দিয়েছি। যে আজকে এটা কাজ করতাম, আজকে ছুটি, এটা করতাম। আর এই যে উপরে অল্প ওই যে এই তামিলনাড়ুতে ভিতর সাইডে অল্প কাজ থাকে, ওইটা। আর এই যে এই কাজটা, তো এই সাইড শেষ। তাই ওইটা রুম, এই রুম মাইদরখানি শেষ। আর থাকলো হল রুম, আর এই সিট আউট, এটা থাকলো। তো দেখো বন্ধুরা, তোমরা দেখো যে বিদেশের মাটিতে কত সুখ করি আমরা। দেখো, বালুর মধ্যে শুইতে হয়, কি ঘুম ঘুম দিয়েছে, আমার হেঁচকি উঠেছে, ঠিক আছে। দেখো, এই যে আরেকটা বিছান, তিনজন থাকি, এই যে একজন, এই যে একজন, আর আমি ক্যামেরাম্যান। যা দুজন শুতবো এখানে। দেখো, এখানে কত রকমের রড ফড, তক্তা তক্তা, যাই কও, সব মিলিয়ে এখানে দেখো কি অবস্থাতে শুইতা। দেখো, আমার সাউন্ড শুইনা মনে হয় গান ঘুমটা ভাঙলো। এদের কারেন্টের বোর্ড, মোবাইলকে চার্জে লাগিয়ে নিয়ে ঘুমাচ্ছে। আর এই যে বাইরে কত রকমের, যে প্রবাস মানে যন্ত্রণা, বাংলা গান আছে, প্রবাস কি জিনিস, ঠিক আছে? তা দুঃখ আমাদেরটা কেউ বুঝে না। আমরা কষ্ট করে ভিডিও দেই, এই ভিডিওতে কেউ সাবস্ক্রাইব করে না, কেউ লাইক করে না। তোর পায়ে ধরি না ভাই, তুই তোর ইগুলিয়া বস থাক। আমি ভিডিও দিছি, আমার কষ্ট যদি তোর মনে সহ্য হয়, তে সাবস্ক্রাইব লাইক করে দিবি। হয় তুই বড় হইতে পারিস বয়সে, কি ছোট হইতে পারিস বয়সে, কিন্তু যদি মনে কিছু না করিস, যে এই ভিডিওটা দেখা লাইক সাবস্ক্রাইব করে দিবি। এই যে আমার মিস্ত্রি, আর আমিও একজন মিস্ত্রি, আর এই যে হলো হেল্পার। দেখো কি ঘুম ঘুমালছে বালুর উপরে, বালু লিয়ে। আর আমরা ঘুমাবো এই যে এঠে। দেখো এখন ঘুমাবো। তো ঠিক আছে, যারা ভিডিওটা দেখছো ধন্যবাদ, ভালো থাকো, সুখে থাকো।